আসসালামু আলাইকুম বন্ধুরা, টেস্টে ভারতের কাছে ধবল ধোলার পর এবার টি-20তে মাঠে নামছে বাংলাদেশ দল। 3 ম্যাচের টি-20 সিরিজে প্রথমটি মাঠে গড়ানোর কথা 6 অক্টোবর গোয়ালিয়রে। তবে এই ম্যাচ মাঠে গড়ানো নিয়ে তৈরি হচ্ছে সংশয়, কেননা ভারত সফরের আগেই বাংলাদেশের ম্যাচকে ঘিরে হামলার হুমকি দিয়ে রেখেছিল ভারতের হিন্দু ধর্মাবলম্বী সংগঠন অখিল ভারত হিন্দু মহাসভা। তাই তো ভারত বাংলাদেশ টি-20 ম্যাচ বাতিলের দাবিতে ইতিমধ্যেই গোয়ালিয়রে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছেন সংগঠনটি। তবে সব ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ইতিমধ্যেই ভারত বাংলাদেশ ম্যাচকে ঘিরে 144 ধারা জারি করা হয়েছে গোয়ালিয়রে। মাঠ ও মাঠের বাইরে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করেছে গোয়ালিয়র স্থানীয় পুলিশ। তবে একদিকে যেমন ভারত বাংলাদেশ ম্যাচ নিয়ে হামলার হুমকি, অন্যদিকে প্রায় 14 বছর পর গোয়ালিয়রে আন্তর্জাতিক কোনো ম্যাচ হতে যাচ্ছে। তাই তো এই ম্যাচকে ঘিরে আনন্দ উল্লাসে মেতে উঠেছে ক্রিকেট ভক্তরা। পাশাপাশি এ ম্যাচকে ঘিরে গোয়ালিয়রে ঐতিহাসিক ও সাংস্কৃতিক তুলে ধরতে চায় স্থানীয়দের একটা বড় অংশ। তবে ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছেন, বিক্ষোভকারী সংগঠনটি শহরে ইতিমধ্যেই প্রতিবাদ র্যালি ও কুস্তি পুঞ্জিকা পোড়ানোর মতো ঘটনা ঘটিয়েছে। বাংলাদেশ ও ভারতের টি-20 ম্যাচ মাঠে গড়াতে যে কোনো ধরনের পরিস্থিতি সামাল দিতে প্রস্তুত রয়েছে গোয়ালিয়রের পুলিশ। পাশাপাশি গোয়ালিয়রকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে। তাই তো হামলার হুমকিতে বাংলাদেশ ও ভারতের প্রথম টি-20 ম্যাচ মাঠে গড়ানো নিয়ে সংশয় তৈরি হয়েছে। তবে দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশ ও ভারতের ম্যাচটি মাঠে গড়ায় কিনা।